আশা করে তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার, যেটা ফোর্থ সেমিস্টার, তোমাদের সংস্কৃত বিষয়ের উপরে একটা নোট নিয়ে এসেছি। এই কোশ্চেনটা কিন্তু মনে রাখবে, পরীক্ষাতে আসার চান্স খুবই প্রবল, আসার চান্স খুবই মানে খুবই প্রবল, খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। চরক সংহিতা সম্পর্কে একটি তথ্যমূলক নিবন্ধ রচনা করো, বা কোশ্চেনটা তোমাদের ঘুরিয়ে পড়তে পারে, প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে চরক সংহিতার গুরুত্ব আলোচনা করো। দেখো, তোমাদের কিন্তু চরক একটা নোট হয়, সুশ্রুত থেকে আর একটা নোট হয়, এই দুটো তোমরা করে গেলে কিন্তু 5-এ 5 তোমরা পাবেই। আমি কিন্তু দুটো নোটই খুবই হাই কোয়ালিটির নোটই তোমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করে দেবো। তো আজকের যে ক্লাসটা হচ্ছে চরক সংহিতা। দেখো, উত্তরটা আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। দেখো, পড়াটা শুনবে, শুনলে তোমাদের পড়তে সুবিধা হবে, মুখস্থ করতে সুবিধা হবে, বুঝতে পারলে? কোন কোন জায়গাতে কোটেশান হয়, কোন কোন জায়গাতে তুমি মানে তোমার নিজের মতো বানাবে, ওগুলো সব আমি কিন্তু নোটের মধ্যেই বলে দেব। প্রাচীনকাল থেকে শুরু করে ভারতবর্ষে আয়ুর্বেদ শাস্ত্রের বা চিকিৎসা শাস্ত্রের প্রচলন সাম্প্রতিককালেও বিশেষ সমাদরে গৃহীত হয়েছে। এই আয়ুর্বেদ শাস্ত্রের প্রথম উৎস হলো অথর্ববেদ। এটা কিন্তু মনে রাখবে, শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। আয়ুর্বেদ শাস্ত্রের উৎস তাহলে কোন বেদ? অথর্ববেদ। যে শাস্ত্রের দ্বারা আয়ু বা জীবন সম্পর্কিত তথ্য জ্ঞান দেয় তাকে আয়ুর্বেদ শাস্ত্র বলা হয়, একে উপবেদও বলা হয়। তাহলে এখানে তোমরা কিন্তু শর্ট প্রশ্নও পেয়ে যাচ্ছ, আয়ুর্বেদ শাস্ত্রের উৎস, তারপরে আয়ুর্বেদ শাস্ত্র কাকে বলে, উপবেদ কাকে বলে, এগুলো কিন্তু তোমরা এখানেই পেয়ে যাচ্ছ। এইটা কাশ্যপ সংহিতার একে পঞ্চম বেদও বলা হয়ে থাকে। এই কাকে? চরক সংহিতা, যেটা আয়ুর্বেদ শাস্ত্র। এরপরে হচ্ছে এই ভূমিকার পাঠটা তোমরা ভালো করে খাতাতে লিখে নাও। চরকের কাল। চরক সম্রাট কনিষ্কের সমসাময়িক ছিলেন। আর চরকের রচিত চরক সংহিতার রচনাকাল আনুমানিক খ্রিস্টীয় প্রথম শতক। এরপরের পয়েন্ট তোমরা দিবে চরক সংহিতা বলে পয়েন্ট করবে। চরক সংহিতার উপদেষ্টা হলেন আত্রেয়। তার শিষ্য অগ্নিবেশ রচনা করেন অগ্নিবেশ তন্ত্র। আর আচার্য চরক ওই শাস্ত্রের সংস্করণ ও পরিমার্জন করে ভাষ্য রচনা করেন এবং পরে দৃঢ়বল চিকিৎসাস্থান, কল্পস্থান ও সিদ্ধিস্থানে কিছু বিষয় সংযোজন করেন। দেখো, চরক সংহিতার পয়েন্টটা দেওয়ার পরে তোমরা মেন টপিকে ঢুকে যাবে, বিষয়বস্তু। চরক সংহিতায় 8টি স্থান রয়েছে, সেগুলি নিম্নে আলোচনা করা হলো। দেখো, এই যে পয়েন্টগুলো কিন্তু তোমাদের মাস্ট দিতেই হবে, এবং তোমার যে সূত্রস্থান, নিদান স্থান, এইগুলো তোমরা ডিফারেন্স পেন ইউজ করবে, দিলে তোমাদের নোটটা একটু দেখতেও ভালো লাগবে এবং নোটটা কিন্তু খুবই গুণগত মানেরই লেখানো রয়েছে।
সূত্রস্থান, আয়ুর্বেদের লক্ষণ ও প্রয়োজন, শারীরিক ও মানসিক দোষ নিবারণের উপায় বর্ণিত হয়েছে। এখানে 30টি অধ্যায় ও 1952টি সূত্র রয়েছে। নিদান স্থান, জ্বর, রক্তপিত্ত, কুষ্ঠ প্রভৃতি রোগের লক্ষণ বর্ণিত হয়েছে। এখানে 8টি অধ্যায় ও 247টি সূত্র রয়েছে। বিমান স্থান, এই স্থানে 4টি অধ্যায় ও 354টি সূত্র রয়েছে। বিভিন্ন রোগের মূলে কটু অম্লাদি রসের ভূমিকা বর্ণিত রয়েছে। 4 নম্বর পয়েন্টে কি দেবে? শরীর স্থান, এখানে 8টি অধ্যায়ে 382টি সূত্রের আলোচনা রয়েছে। এই স্থানে মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ, বিবরণ ও রোগের লক্ষণ বর্ণনা আছে। ইন্দ্রিয় স্থান, এই ইন্দ্রিয় স্থানে 12টি অধ্যায় ও 378টি সূত্র আছে। এখানে রূপ, রস, গন্ধ, স্পর্শ, স্বরবর্ণ প্রভৃতি বিষয় এবং মানবদেহ ও মনের লক্ষণের আলোচনা আছে। চিকিৎসা স্থান, চিকিৎসা স্থানে 30টি অধ্যায়, 490টি সূত্র আছে। এখানে রসায়ন, তারপরে রয়েছে তোমার বাজিকরণ, স্ত্রীরোগ প্রভৃতি কারণ ও প্রতিকার রয়েছে। 7 নম্বর হচ্ছে কল্পস্থান। এই স্থানে 12টি অধ্যায় ও 378টি সূত্র আলোচিত হয়েছে। এখানে দ্রব্যগুণ বিচার ও ভেষজ ঔষধের কথা কিন্তু বলা হয়েছে। লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে সিদ্ধি স্থান। এই অনুষ্ঠানে 12টি অধ্যায় এবং 67টি সূত্র আছে। এই অংশে আরোগ্য লাভের উপায় আছে এবং ওষুধের ও অসুবিধা আলোচনা করা হয়েছে। দেখো, এই যে কোশ্চেনটা, এই সুবিধা অসুবিধা হবে, এই জায়গাটা তোমরা একটু লিখে দেবে যে উপায় আছে এবং ওষুধের সুবিধা ও অসুবিধা, এই জায়গাটাতে অসুবিধা কথাটা লিখে দেবে, বুঝলে? সরি, সুবিধা কথাটা লিখে দেবে। এরপরে যেটা রয়েছে তোমাদের টিকা ও টিকাকরণ। চরক সংহিতায় অন্যতম টিকা হলো চক্রপাণি দত্তের আয়ুর্বেদ দীপিকা। শিবদাসের রয়েছে কি যে তত্ত্বচন্দ্রিকা, গঙ্গাধর রায়ের রয়েছে কি যে জল্পকল্পতরু প্রভৃতি উল্লেখযোগ্য। তাহলে টিকা ও টিকাকারের নাম তোমরা পয়েন্ট দিয়ে দিলে। এরপর লাস্ট তোমরা যেটা করবে মূল্যায়ন। কেবলমাত্র প্রাচীন ভারতীয় চিকিৎসা শাস্ত্রে নয়, চরক সংহিতা আধুনিক চিকিৎসা শাস্ত্রের বিষয়কেও অনেকাংশে সমৃদ্ধ করেছে। তাই আয়ুর্বেদ শাস্ত্রের এই চিকিৎসা শাস্ত্রে চরক সংহিতার গুরুত্ব অপরিসীম। দেখো, এইটা হচ্ছে তোমাদের চরক সংহিতা। আমি তোমাদের নেক্সট ভিডিওতে আমি তোমাদের সুশ্রুত সংহিতা সম্পর্কে নোটটা এইভাবেই কিন্তু দিয়ে দেবো, যেটা সুশ্রুত সংহিতা। তোমরা নেক্সট ভিডিওতে কিন্তু এই নোটটা পেয়ে যাবে। এই নোটটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, কিংবা তোমরা ভালো করে খাতাতে তুলে নাও, নোটটা ভালো করে একটু বোঝো, বুঝলে কি বললাম?
এই নোটটা কিন্তু লিখলে তোমরা 5-এ 5 পাবেই পাবে। এইটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই মানে খুবই বেশি। আমি বারবার করে বলছি, কারণ চরক এবং সুশ্রুতের মধ্যে একটা তোমরা 5 মার্কের কোশ্চেন পাবেই। তোমাদের যদি নোটটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু শেয়ারটা করে দাও এবং সাবস্ক্রাইবটা করতে ভুলো না, কারণ আমি যে নেক্সট ভিডিওটা তোমাদের যে দেবো, বুঝলে, সুশ্রুত সংহিতা থেকে, তখন তোমরা ভিডিওটা ইজিলি পেয়ে যাবে। আমি কিন্তু তোমাদের বাংলা, কম্পিউটার অ্যাপ্লিকেশান এগুলো কিন্তু সবই আমি ভিডিও কিন্তু আমার ইউটিউবে দিয়ে রেখেছি এবং আরও পরবর্তীতেও আমি সাজেশান অধ্যায় ওয়াইজ কিন্তু তোমাদের আমি দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।